মিঠু ভাই, আজকের আমাদের ট্রেডমিলের প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ট্রেডমিল,
জি, এবং সাথে একটি ইয়োগা ম্যাট একদম ফ্রি থাকবে, free, এবং সবগুলো ট্রেডমিলের সাথে delivery charge all over Bangladesh free থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি।
একদম ফ্রি yoga mat, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, যারা বাসাবাড়ির জন্য ট্রেডমিল নিতে চাচ্ছে তাদের জন্য কি কি ট্রেডমিল আছে ভাইয়া?
আমাদের হোম ইউজের জন্য সব ধরনের ট্রেডমিল আছে, ইলেকট্রনিক এবং ম্যানুয়াল, এবং প্রফেশনাল টাইপের যেসব ট্রেডমিল চাচ্ছেন ওই ওই ধরনের ট্রেডমিলও আছে আমাদের কাছে।
জি জি
হোম ইউসেজ থেকে স্টার্ট করে যাদের স্পেসের প্রবলেম আছে, ছোটোর মধ্যে চাচ্ছেন ওইগুলো আছে, বা কমার্শিয়াল টাইপ, মাল্টিফাংশন সব ধরনের ট্রেডমিল কিন্তু আমাদের আছে এবং তাইওয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, অনেকে এসি মোটরের ট্রেডমিল নিতে চায়, এসি মোটরগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল। এসি মোটর চাইলে এসি মোটরও আছে, ডিসি মোটর চাইলে ডিসি মোটর আছে, ব্রাশলেস মোটর চাইলে ব্রাশলেস মোটরও আছে।
আচ্ছা, এপাশে কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল আছে।
জি, ম্যানুয়াল ট্রেডমিল হচ্ছে আমাদের মাত্র আট হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা
আমাদের হচ্ছে আট হাজার, বারো হাজার, পনেরো হাজার বিভিন্ন প্রাইসের আছে। তো আজকের ভিডিওতে আমরা সবগুলো ডিটেলস বলে দেবো।
ভাই, আপনাদের কাছে তো gym ইকুইপমেন্টস গুলো যেমন হচ্ছে সাইকেল, ক্রস ট্রেনার, এগুলো তো পাওয়া যায়।
জি জি, সাইকেলিং আছে, ক্রস ট্রেনার আছে, স্পিনিং বাইক আছে, সব ধরনের সাইকেলিং কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে।
আজকে ফয়সাল ভাই Sports One থেকে কিছু ধামাকা অফার দিবে, যে অফার বাংলাদেশে কেউ দিতে পারে নাই, এবং সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, সবগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
গাইস, আমরা আছি স্পোর্টস ওয়ানে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ধামাকা অফার চলতেছে, আট হাজার টাকায় ট্রেডমিল।
জি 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 জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু স্টার্ট আজকে।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যায় ভাইয়া?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Moulana Bhasani Hockey Stadium, showroom number হচ্ছে সেভেন বাই এ এবং শোরুম নেম হচ্ছে Sports One.
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
এই সবগুলো মেশিনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ভাইয়া ফার্স্ট আমরা কোন ট্রেডমিলটা দিয়ে শুরু করব?
জি, ফার্স্টে আমরা স্টার্ট করবো হচ্ছে অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান ব্র্যান্ডের একটি মডেল, খুবই নতুন একটি মডেল, দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে।
জি,
তো অনেকেই চিন্তা করে যে আমি কম বাজেটের ভিতরে একটা ট্রেডমিল নিব, কিংবা হচ্ছে আপনার বাসায় স্পেসের প্রবলেম আছে, তাদের জন্য এই ট্রেডমিলটা সুইটেবল হবে,
মানে বাসায় যাদের স্পেসে প্রবলেম আছে তাদের জন্য বেস্ট হবে।
বেস্ট অপশন হবে। এটার মডেল নাম্বারটা হচ্ছে ফাইভ জিরো টু।
আচ্ছা
এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি ম্যাক্সিমাম হচ্ছে একশো কেজি এবং হর্স পাওয়ার হচ্ছে টু হর্স পাওয়ার।
আচ্ছা, ডিসপ্লেটা একটু দেখিয়ে দেন তো ভাইয়া, ডিসপ্লেতে কি কি শো করবে?
ডিসপ্লেতে এখানে স্টার্ট স্টপ বাটন আছে এবং ডিসপ্লেতে শো করবে speed, distance, calorie, heartbeat sensor রয়েছে, হার্টবিট শো করবে এখানে।
জি ওকে। আচ্ছা, এটা কি অ্যাডভান্টেক ফিটনেস?
Advantech fitness Taiwan, made in Taiwan এবং পাঁচ বছরের ওয়ারেন্টি আছে সরাসরি কোম্পানি থেকে এবং মোটর গ্যারান্টি আছে এক বছরের।
এটা কি made in Taiwan? আচ্ছা
এখানে অটো অয়েল লুব্রিকেন্ট সিস্টেম আছে, রানিং স্মুথনেস ভালো রাখার জন্য এখানে অয়েলিং পোর্ট দেওয়া আছে, অয়েল দিয়ে দিলে অটোমেটিক সব জায়গায় চলে যাবে। সেক্ষেত্রে আপনার
আচ্ছা ভাই, যাদের ওয়েট মানে একশো কেজি,
একশো কেজি বা নাইনটি আপ আছে যারা, তাদের জন্য এটা এটা বেস্ট হবে, জায়গা কম নেবে এবং এটা এটা কিন্তু সুপার ফোল্ডেবল।
আচ্ছা তাদের জন্য এটা কি বেস্ট হবে? আচ্ছা, এভাবে আপনারা ফোল্ড করে বাসা বাড়িতে রেখে দিতে পারবেন।
আপনি চাইলে এভাবে এই যে সুপার ফোল্ডেবল, আপনি চাইলে যে কোনো জায়গায় আপনার দরজার পাশে কিংবা খাটের নিচে যে কোনো জায়গায় রাখতে পারবেন। খুবই জায়গা খুবই কম নেই এবং ট্রান্সফারেবল, হুইল আছে, যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, ওকে, জি, এটার প্রাইস কত টাকা থাকছে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা, আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র পঁচিশ হাজার টাকা এবং all over Bangladesh delivery charge free থাকবে, ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
এবং এটার সাথে কিন্তু একটা ইয়োগা ম্যাট ফ্রি থাকবে, যেটা ইয়োগা এক্সারসাইজের ক্ষেত্রে লাগবে।
আচ্ছা
আর হচ্ছে দুইটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য দুইটা ডাম্বেল থাকবে।
আচ্ছা, দুইটা ডাম্বেল গিফট হিসেবে থাকছে।
জি, ডাম্বেলটা দিয়ে হচ্ছে আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও একটা ফিগার টুইস্টার থাকবে। ফিগার টুইস্টারের কাজ হচ্ছে আপনার কোমরে বাড়তি চর্বি রিলিজ করবে এবং যদি আপনার কোমরে যদি কোনো ধরনের পেইন থাকে পেইন কিলিং করবে।
জি, এটা একটু দেখান আমাদেরকে।
জি, এটি এই যে এভাবে,
আচ্ছা, এটাও গিফট হিসেবে থাকছে, ফিগার টুইস্টার।
জি, ফিগার টুইস্টার, ইয়োগা ম্যাট থাকবে এবং দুই পিস ডাম্বেল থাকবে।
আর একটা ইয়োগা ম্যাট থাকবে। একটু ইয়োগা ম্যাটটা হাতে নেন, দেখান। হ্যাঁ, এই যে এই ইয়োগা ম্যাটটা কিন্তু গিফট হিসেবে থাকছে, যেটা আমরা শুরুতে দেখালাম।
জি, এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
জি, তারপর চলে যাবো পাওয়ারল্যান্ডের P L two point P L four zero double A P two
এটা হচ্ছে আচ্ছা, ওকে, পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের।
Powerland brand. এটা হচ্ছে,
আচ্ছা, আমি একটু ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। ওকে ভাই, এটাতে একটু রান করে দেখাবেন?
এটা কিন্তু আপনার হাতে স্টার্ট স্টপ বাটন আছে এবং হচ্ছে হাত থেকে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এটার মোটর হর্স পাওয়ার হচ্ছে two horse power, maximum user weight capacity একশো বিশ কেজি, মানে সর্বোচ্চ একশো বিশ কেজি মানুষ পর্যন্ত এটাতে উঠতে পারবে।
ওকে,
তো এটা কিন্তু আপনার খুব ইজিলি হাত থেকে বাটন আছে, হাত থেকে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। এবং ডিসপ্লেতেও কিন্তু খুব সুন্দর এখানে মনিটর দেওয়া আছে, এখান থেকে আপনি কুইকলি স্পিড বাড়াতে কমাতে পারবেন, স্টার্ট স্টপ করতে পারবেন, স্পিড আপনার এখান থেকেও আপনার স্পিড বাড়াতে কমাতে পারবেন।
জি, আচ্ছা, জি,
আর সবগুলো মেশিনে কিন্তু ইমার্জেন্সি সেফটিকে থাকবে, আপনি কোনো কারণে ব্যালেন্স হারিয়ে ফেললে এটা টান দিলে কিন্তু মেশিনটার সাথে সাথে অফ হয়ে যাবে।
সাথে সাথে অফ হয়ে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পড়ে যাওয়ার কোনো ঝুঁকি নাই। অনেকে ভাবেন ইলেকট্রিক ট্রেডমিল হয়তো ঝুঁকিপূর্ণ, কিন্তু এগুলো কিন্তু কোনো ধরনের ঝুঁকি থাকবে না, আপনার সবগুলোতেই সেফটিকে থাকবে ইমার্জেন্সি।
আচ্ছা, ওকে,
আপনি ওটা এখানে যদি কোনো কারণে ব্যালেন্স হারিয়ে ফেলেন এটা টান দিলে অফ হয়ে যাবে।
আচ্ছা, এটার লোড ক্যাপাসিটি কেমন হবে?
এটা একশো বিশ কেজি, ম্যাক্সিমাম একশো বিশ কেজি, মোটর হর্স পাওয়ার হচ্ছে টু হর্স পাওয়ার।
আর ডিসপ্লেতে কিন্তু আপনার সবকিছু শো করবে।
শো করবে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি এবং এখানে পালস সেন্সর আছে, পালস সেন্সরে হাত দিলেই হার্টবিট শো করবে।
আচ্ছা, দাম কত পড়বে এটার?
এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, বত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু পাওয়ারল্যান্ডের এই ট্রেডমিলটা পেয়ে যাচ্ছেন।
জি জি, তারপরে চলে যাবো তাইওয়ানের ব্র্যান্ড।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
অনেকে কিন্তু তাইওয়ানের ব্র্যান্ডের প্রতি মানুষের একটা আস্থাটা বেশি থাকে চাইনিজ ব্র্যান্ড থেকে।
জি,
তাইওয়ান ব্র্যান্ডের বোফ্লেক্স মেড ইন তাইওয়ান, এটা তাইওয়ানের one of the best brand. চারটা পাঁচটা ব্র্যান্ডের মধ্যে তাইওয়ানের এটা কিন্তু তার মধ্যে চার থেকে পাঁচ নাম্বারের মধ্যে থাকে Bowflex made in Taiwan.
এটা কি Bowflex made in Taiwan?
এটার মডেল নাম্বারটা হচ্ছে T M twenty three,
আচ্ছা, এই যে মডেল নাম্বারটা হচ্ছে এখানে দেওয়া আছে।
T M twenty three.
ওকে,
জি, এটা কিন্তু আপনারা মাল্টি ফাংশন এবং সিঙ্গেল ফাংশন দুইটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন। আপনারা যদি মাল্টি ফাংশন নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং যদি কেউ সিঙ্গেল ফাংশন নেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো মাল্টি ফাংশনের থাকবে হচ্ছে রানিংয়ের পাশাপাশি ফিগার টুইস্টার থাকবে, ডাম্বেল থাকবে, প্যাট কমার জন্য সিট আপ থাকবে, প্লাস হচ্ছে একটা ভাইব্রেশন ম্যাসাজার থাকবে।
আচ্ছা, মাল্টি ফাংশনে কি কি পাওয়া যাবে ভাইয়া?
ভাইব্রেশনের ম্যাসাজারের কাজ কি, আমরা পরের মেশিনটাতে আমরা দেখাচ্ছি প্র্যাকটিক্যালি।
আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে সিঙ্গেল ফাংশনটা হচ্ছে প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আর যারা মাল্টি ফাংশন ফাংশনাল নেবেন, যারা মাল্টি ফাংশনাল নেবেন তাদের জন্য পড়তেছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এটার হর্স পাওয়ার হচ্ছে two point five horse power এবং ম্যাক্সিমাম ইউজার ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, ওকে, তো আমরা মেসেঞ্জারটা একটু পরে দেখিয়ে দিব ভাইয়া। জি, এরপর কোনটা দেখাবেন?
জি, এটার হর্স পাওয়ারটা আমাদের ডিসক্রিপশনে এখনো বলা হয়নি। তো এটার হর্স পাওয়ারটা হচ্ছে two point five horse power, maximum user weight capacity মাত্র একশো বিশ কেজি, একশো বিশ কেজি।
জি, একশো বিশ কেজি। আচ্ছা, ওকে।
তারপরে চলে যাব আমরা পাওয়ারল্যান্ড বা ব্র্যান্ডের অল্টারনেটিভ একটি ব্র্যান্ড ইজিয়ান।
আচ্ছা, ইজিএন ব্র্যান্ডের।
জি জি ইজিয়ান ব্র্যান্ড, এটাও টু হর্স পাওয়ার, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, এটার প্রাইসও পড়বে বত্রিশ হাজার টাকা। রেগুলার প্রাইস পঁয়ত্রিশ, এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। মানে পাওয়ারল্যান্ড এবং ইজিয়ান দুইটা একই।
আচ্ছা, এই যে এই যে মেশিনগুলো আমরা দেখলাম ভাই, এগুলো তো হোম ইউজের জন্য বেস্ট।
আপনার হোম ইউজের জন্য যাদের ওয়েট একশো থেকে একজন দুইজন তিনজন চার্জ ইউজ করবেন, একশো বিশ কেজির মধ্যে একশো বিশ কেজির ভিতরে যাদের ওয়েট আছে তারা খুব ইজিলি এগুলোতে রানিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
সবগুলোতে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটাতে রান করে একটু দেখান কেমন স্মুথলি রান করে। ওকে, মেশিন স্টার্ট করার পরে কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু মেশিন চালু হয়ে যাবে।
মেশিনটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে আপনার পাঁচ সেকেন্ড হচ্ছে আপনার রেডি হওয়ার জন্য একটা টাইম দেওয়া হয়।
আচ্ছা, ওকে,
এখান থেকে আপনি স্পিড বাড়িয়ে আপনার যেভাবে কমফোর্টেবল, আপনি যদি ওয়াকিং করতে চান সেক্ষেত্রে ওয়াকিং করতে পারবেন, আর যদি রানিং করতে চান সেক্ষেত্রে আপনার ছয়ের উপরে দিয়ে স্পিড রানিং করতে হবে।
এই যে ভাই, একটা প্রশ্ন সবাই করে, সেটা হলো যারা ভাড়া বাসায় থাকে নিচতলায় কি কোনো শব্দ যাবে?
না না, এগুলো সবগুলো ট্রেডমিলই কিন্তু আপনার এরকম সকেট জাম্পার দেওয়া আছে, যার ফলে হবে কি আপনি যখন রানিং করবেন আপনার ফুল body টা এটা body টা ব্যালেন্স করবে, সেক্ষেত্রে আপনার গ্রাউন্ড ফ্লোরের ফ্লোরে কোনো ধরনের আওয়াজ হবে না, না
কোনো আওয়াজ হবে না? আচ্ছা, ওকে, মানে একদম স্মুথলি রান করা যাবে।
একবারে স্মুথলি রানিং করতে পারবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
জি, তারপরে চলে যাবো অ্যাডভান্টেজ ফিটনেস, যেটা আপনার তাইওয়ানের one of the best brand এবং সবচেয়ে পপুলার, এবং আমাদের এই অ্যাডভান্টেজ ফিটনেসের সব থেকে বেশি পপুলার একটি মডেল টি এইট হান্ড্রেড।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ট্রেডমিলে যত ধরনের ফ্যাসিলিটি থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই মডেলের ট্রেডমিলটাতে রয়েছে।
মানে এটা কিন্তু অনেক বড় একটা মেশিন। এই যে,
অনেক বড় এবং খুবই সুন্দর একটি ট্রেডমিল এবং সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এটাতে আছে।
জি,
এটাতে আপনি
এটা হচ্ছে তাইওয়ান ফিটনেস।
অ্যাডভান্টেজ জি Advantech fitness Taiwan T eight hundred model number.
আচ্ছা, advantage fitness Taiwan.
এটা তো মোটর সার্কিট দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে ওয়ারেন্টি।
আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে পার্থক্য আছে। ওয়ারেন্টি হচ্ছে এটা হলে নষ্ট হলে ঠিক করে দেওয়া হবে, আর গ্যারান্টি হচ্ছে যে কোনো সমস্যা হবে মোটর সার্কিটের টোটাল লাইবিলিটি আমাদের।
আচ্ছা, ওকে।
এটা মোটর হর্স পাওয়ার হচ্ছে three horse power, maximum user capacity একশো চল্লিশ কেজি। আর এবং এটাতে রানিংয়ের পাশাপাশি কিন্তু আপনার অটো ইনক্লাইন রয়েছে। অটো ইনক্লাইনের কাজ হচ্ছে আপনার আপনি ফিল্ডে হাঁটলেন আর পাহাড়ে উঠলেন, দুইটার ব্যায়াম কিন্তু এক না।
আচ্ছা,
অটো ইনক্লাইনের কাজ হচ্ছে আপনি যখন অল্প সময় অধিক ক্যালোরি বার্ন করতে চাইবেন সেক্ষেত্রে কিন্তু আপনি অটো ইনক্লাইনটা আপ করে রানিং করলে আপনার অল্প সময় অধিক ক্যালোরি বার্ন হবে, এই সাইডটা উঁচু হবে, সেক্ষেত্রে আপনার মনে হবে আপনি পাহাড়ের দিকে উঠতেছেন, সেক্ষেত্রে আপনার এটা ফিফটিন ডিগ্রি পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে।
জি, আচ্ছা, মানে এটা কত পার্সেন্ট অটো ইনক্লাইন আছে? আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আমরা অটো ইনক্লাইন আপ করে রানিং করলে আপনার ক্যালোরিটা অল্প সময় অধিক ক্যালোরি বার্ন হবে। এছাড়াও কিন্তু এটাতে সকেট জাম্পার দেওয়া আছে, খেয়াল করেন এখানে এই যে ফুল স্প্রিং এর উপরে কিন্তু এটার body টা।
Socket jumper.
জি জি, এটা হচ্ছে যখন আপনি রানিং করবেন আপনার এই হাঁটুতে কোনো পেন হবে না, হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, ফুল body টা কিন্তু এটা আপনার ব্যালেন্স করবে।
আচ্ছা,
সেক্ষেত্রে কোনো ধরনের নয়েজ হবে না। অনেকে চিন্তা করেন যেটা বললাম যে আপনার গ্রাউন্ড ফ্লোরে আওয়াজ যায় কিনা, কোনো ধরনের আওয়াজ যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি,
এছাড়াও এটাতে আপনার রানিংয়ের পাশাপাশি এক্সট্রা অপশন হচ্ছে এখান থেকে আপনি প্যাট কমার জন্য সিট আপ দিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন মাল্টি ফাংশন কি।
আচ্ছা,
মাল্টি ফাংশন হচ্ছে যেমন আপনার রানিংয়ের পাশাপাশি যেসব অপশনগুলো থাকে ওগুলো নিয়ে হচ্ছে মাল্টি ফাংশন। যেমন এখানে রানিংয়ের পাশাপাশি আপনি সিট আপ দিতে পারবেন।
এই যে এটা কিন্তু পেট কমানোর জন্য বেস্ট।
সবচেয়ে ইফেক্টিভ ব্যায়াম হচ্ছে সিট আপস। আপনি যদি কোনো কারণে উঠতে কষ্ট হয়,
হ্যাঁ, মানে যারা পেটের চর্বি অতিরিক্ত মেদ কমাতে চাচ্ছেন তারা কিন্তু এটা করতে পারেন। মানে এই এক্সারসাইজটা করলে কিন্তু পেটের চর্বি কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে।
জি জি, আপনি রানিংয়ের পাশাপাশি অন্যান্য অপশন থাকলে আপনার gym এর কাজগুলো বাসায় বসে হয়ে যাবে।
এই যে, এই যে দেখেন,
এই যে দেখেন অনেকে দেখা যায় আপুরা উঠতে পারে না বা যাদের একটু হেলদি আছেন তাদের উঠতে কষ্ট হয়, সেক্ষেত্রে এরকম একটা রেজিস্ট্যান্ট ব্যান্ড দেওয়া থাকবে, এটার সাহায্যে আপনি উঠতে পারবেন।
হ্যাঁ জি,
এছাড়া আপনি ব্যান্ডটার সাহায্যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, অনেক ধরনের এক্সারসাইজ আছে, সব ধরনের এক্সারসাইজ কিন্তু করতে পারবেন।
এই যে, ওকে,
এছাড়া এক্সট্রা আরেকটা অপশন হচ্ছে আপনার এখানে ভাইব্রেশন ম্যাসাজ থাকবে, জি মাল্টিফাংশনাল।
আচ্ছা, এটা মাল্টিফাংশনাল।
এটা ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ম্যাসেজার দেওয়া আছে, যেটা আপনার যাদের ব্যাক পেইন আছে,
ব্যাক পেইন আছে, অতিরিক্ত চর্বি আছে, ব্লাড যাদের প্যারালাইজড আছেন, যাদের শরীরে ব্যথা আছে, সব জায়গায় কিন্তু আপনি দিতে পারবেন এটা।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন ভাইব্রেশন হচ্ছে, দেখেন, হ্যাঁ
এই যে সেমভাবে আপনি যদি আপনি হ্যাঁ যদি পিঠে দিতে চান, হ্যাঁ লাম্বার স্পিনে যাদের পেইন থাকে তাদের কিন্তু এটা রিলিজের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, যা ব্লাড সার্কুলেশন বাড়বে।
জি, এই যে দেখেন,
অনেকের পিঠে ব্যথা হয়, পিঠে দিতে পারবেন, হ্যাঁ ঘাড়ে দিতে পারবেন।
এই যে পিঠেও কিন্তু ইউজ করতে পারবেন। জি, আবার পেটে যাদের ভুঁড়ি কমানোর, যারা বেশি করে ভুঁড়ি কমাতে চাচ্ছেন তাদের জন্য।
সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে যাদের, জি এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার চর্বিটাকে গলিয়ে ফেলবে, খুব সহজে গলিয়ে ফেলবে এবং হচ্ছে আপনার রানিংয়ের সাথে কিন্তু এই চর্বিটা রিলিজ হয়ে যাবে ঘামের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, জি জি, রাইট রাইট, ওকে। সো চাইলে কিন্তু আপনারা এই মাল্টিফাংশনাল মেশিনটা নিতে পারেন। এটাতে কিন্তু আপনি একের ভিতরে কয়টা ব্যায়াম করা যায় ভাই একসাথে?
Five in one, five in one.
Five in one, মানে একের ভিতরে পাঁচ।
জি এছাড়া জি ডাম্বেল থাকবে এবং টুইস্টার থাকবে, এগুলোর সাথে সবগুলোর সাথে এরকম ডাম্বেল থাকবে, টুইস্টার থাকবে এবং ইয়ে ডাম্বেল ফিগার টুইস্টার এবং সাথে একটা ইয়োগা ম্যাট ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে দেখেন ডাম্বেল কিন্তু দিয়ে দিবে ভাই, আর সাথে জি
প্লাস হচ্ছে আপনার delivery charge free all over Bangladesh, শুধু আপনার ব্লগ থেকে যারা আসবে, শুধু mithu vlogs থেকে যারা আসবে তাদের জন্য এই স্পেশাল প্রাইসটা এবং অফারগুলো থাকবে।
সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে, জি, ওকে। এই মেশিনটার দাম কত পড়বে ভাই?
যে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আমরা আজকের ভিডিওতে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়,
মাত্র পঞ্চাশ হাজার টাকায় থ্রি হর্স পাওয়ার, একশো চল্লিশ কেজি ওয়েট ক্যাপাসিটি, মাল্টিফাংশন, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মানে একদম রিজনেবল প্রাইস এবং অফার প্রাইস।
খুবই রিজনেবল, কারণ এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই প্রোডাক্টটার ইনপুটটা সরাসরি আমরা, সো that আপনার আমাদের থেকে কম কিন্তু কেউ মার্কেটে দিতে পারবে না।
জি জি, আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
জি তারপরে চলে যাবো সাগা ব্র্যান্ড, এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, এটা একশো বিশ কেজি সাগা,
আচ্ছা, এটা কি সাগা? এই যে দেখেন সাগা ব্র্যান্ড। ওকে, তো এটার হচ্ছে লোড ক্যাপাসিটি কেমন হবে ভাইয়া?
এটা টু হর্স পাওয়ার, একশো বিশ কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা দেখেন সাগা, এটা কি নতুন আসছে মেশিন?
না এটা খুব আগেরই ট্রেডমিল, বাট সিঙ্গেল ফাংশন তো
আচ্ছা, ওকে, লোড ক্যাপাসিটি কেমন হবে?
এটা একশো বিশ কেজি।
আচ্ছা, দাম কত পড়বে ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে রাখবো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এরপরে?
তারপরে চলে যাব হচ্ছে অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ানে দুই হাজার চব্বিশ সালে খুবই পপুলার একটি মডেল, মডেল নাম্বারটা হচ্ছে এ সেভেন।
আচ্ছা, এস সেভেন। ও ভাই, এটা তো পুরাই খাসির কলিজা, মানে খুব সুন্দর একটা কালার, মানে এই কালার ট্রেডমিল তো নর্মালি দেখা যায় না ভাইয়া।
জি, এটার হচ্ছে জি জি এটা খুবই খুবই হিট একটি প্রোডাক্ট, মানে জি টপ সেলিং প্রায় আপনার এই দুই হাজার চব্বিশ সালে আমাদের অ্যাডভান্টেকের টপ সেলিং এই প্রোডাক্টটা।
আচ্ছা, অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান।
জি জি টি এইট হান্ড্রেডের পরেই কিন্তু এই ট্রেডমিলটা আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে।
মানে আমি এত ট্রেডমিলের ভিডিও করছি ভাই, এত সুন্দর মেশিন এর আগে কখনো দেখি নাই।
জি জি এটা হচ্ছে বিষয়টা হচ্ছে কি, এটাতে কিন্তু বেশ কিছু নতুন সংস্করণ এসেছে, আপনার অন্যান্য ডিসি মোটরের মতো এটা না, এটা লাইক এসি মোটর, ডিসি মোটরের নতুন সংস্করণ হচ্ছে ব্রাশলেস মোটর।
আচ্ছা, ব্রাসলেস মোটরের কাজটা কি ভাইয়া?
ব্রাশলেস মোটর হচ্ছে আপনার ডিসি মোটরের একটা নতুনত্ব নিয়ে আসা হয়েছে। এটাতে আপনার কয়েলগুলো আরও হেভি এবং হচ্ছে কোনো ধরনের আপনার স্মুথলি রানিং করতে পারবেন, কোনো ধরনের বেল্টের মোটরের কোনো ধরনের আওয়াজ হবে না।
জি,
প্লাস হচ্ছে আপনার দুই চার পাঁচ বছর পর কিন্তু ডিসি মোটরগুলো আপনার কয়েলগুলো রিপ্লেস করা লাগতো, এটাতে কিন্তু আপনার কোনো ধরনের কয়েল রিপ্লেস করা লাগবে না, যা আছে তাই থাকবে।
আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম আছে। ইনভার্টার সিস্টেমের হচ্ছে কাজ কি, আপনি যখন রানিং করবেন, যেমন ডিসি মোটরগুলো আপনার পাঁচশো টাকা বা দুশো টাকা তিনশো টাকা বিল আসে, ওটার ফিফটি পার্সেন্ট কিন্তু এটা কম আসবে, বিদ্যুৎ বিল আসবে।
মানে আরো কম বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা,
এটার ফেসিলিটি হচ্ছে এটা। প্লাস হচ্ছে এটাতে এমপি থ্রি কট সিস্টেম আছে।
জি,
আপনার অন্যান্যগুলো কট সিস্টেম কানেক্টিভিটি ছিল আপনার এমপি থ্রিতে, কিন্তু এটাতে সম্পূর্ণ আধুনিক ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ সিস্টেম আছে, আপনি চাইলে বিনোদনের সাথে রানিং করতে পারবেন।
এই যে ব্লুটুথ সিস্টেম, এবং এই মেশিনটা ভাই বাসায় রাখলে বাসার একটা শোপিসের মতো কাজ করবে, ম্যাচিং হয়ে যাবে।
জি জি একবারে ম্যাচিং হয়ে যাবে, অফ হোয়াইট।
খুব সুন্দর একটা কালার। এটার লোড ক্যাপাসিটি কেমন?
এটা three point five horse power, একশো চল্লিশ KG weight capacity plus multi function. এটা তো মাল্টি ফাংশন থাকবে, এখানে সলিড কুশন দেওয়া থাকবে।
আচ্ছা
অ্যাজ ইউজুয়াল আপনার যখন রানিং করবেন ফুল body টা কিন্তু ব্যালেন্স করবে, কোনো ধরনের আওয়াজ হবে না, কোনো ধরনের আওয়াজ হবে না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যালেন্স হবে, কোনো আওয়াজ হবে না। এই যে দেখেন, এবং এটার কিন্তু মেসেঞ্জারটাও হোয়াইট কালার ভাই,
হোয়াইট কালার, জি সব কিছু ম্যাচিং। প্লাস হচ্ছে এটার কিন্তু স্পেসটা, পাশের স্পেসটা কিন্তু সবগুলো ট্রেডমিল থেকে বেশি। যারা বাসায় জি আপনি খুব কমফোর্টেবলি একটা কমার্শিয়াল টাইপের মেশিনের কিন্তু এটা একটা ফিল পেয়ে যাবেন, বা যারা হেলদি আছেন স্পেসের প্রবলেম আছে হাঁটার জন্য, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
মানে চওড়া অনেক। জি, আচ্ছা, ওকে, এটার প্রাইসটা?
এটা আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
এবং সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস হচ্ছে ইয়োগা ম্যাট ফ্রি।
আচ্ছা, জি, এরপর?
জি, তারপরে চলে যাব হচ্ছে অ্যাডভান্টেক ফিটনেস তাইওয়ান। যারা এসি মোটর খুঁজছেন, অনেকে ডিসি মোটরের পাশাপাশি এসি মোটরে চান, এসি মোটর এই ট্রেডমিলটা রয়েছে।
জি, ওকে
এই ট্রেডমিলটা হচ্ছে এডিটি, মডেল নাম্বার হচ্ছে A D T eight zero one eight. এটাও মাল্টিফাংশন একটা ট্রেডমিল, প্লাস হচ্ছে এটাতে অটো ইনক্লাইন রয়েছে। এটার মডেল নাম্বার হচ্ছে A D T eight zero one eight, maximum user weight capacity একশো পঞ্চান্ন কেজি এবং হচ্ছে হর্স পাওয়ার হচ্ছে three point five horse power A C motor.
ওকে,
A C motor হচ্ছে ডিসি মোটর থেকে আলাদা।
আচ্ছা, ওকে,
যারা লং টাইম ইউজ করতে চান কিংবা বাসায় যাদের সদস্য সংখ্যা বেশি আছে, দশ জন বারো জন, কিংবা আপনার কমার্শিয়াল কেউ হয়তো ভাবছেন gym দিবেন, gym জিমের ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি জি,
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র আজকে আপনার ভিডিও থেকে যারা আসবে মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং delivery charge all over Bangladesh free থাকবে।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি এবং সাথে কিন্তু পেয়ে যাবেন ইয়োগা ম্যাট ফ্রি।
জি
আচ্ছা ভাই, এবার আমাদের কিছু সাইকেল দেখান।
জি, সাইকেলিং, অনেকে সাইকেলিং খুঁজেন, সাইকেলিং আছে। এটা হচ্ছে স্পিনিং বাইক,
জি, এটা কিসের হুইল ভাই?
এটা সম্পূর্ণ সলিড metal, metal solid metal.
আচ্ছা, metal wheel.
জি, এটা হচ্ছে আপনার ফুল ডাউন সাইডের কাজ করবে, প্লাস বেলির কাজ করবে।
আচ্ছা আচ্ছা
এটা এভাবে করলে হবে কি আপনার বেলির কাজটা বেশি ভালো কাজ হবে।
আচ্ছা আচ্ছা
আর এটা ব্রেকিং সিস্টেমটা কিন্তু অনেক স্ট্রং, আপনি চাইলে সাথে সাথে ব্রেক করে ফেলতে পারেন।
আচ্ছা, সাসপেনশন।
হ্যাঁ,
ওকে, আর এই ডিসপ্লেতে কি কি শো করবে?
ডিসপ্লেতে আপনার টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি এবং হার্টবিট শো করবে, সব কিছু অটোমেটিকলি শো করবে।
জি
প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার স্টিল, সলিড স্টিল, এই পাদানিগুলো আপনার স্টিল হওয়ার কারণে এটা কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন, সহজে ভাঙবে না।
জি, আচ্ছা, এটার প্রাইস কত টাকা ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো আজকের ভিডিওতে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর কি কি আছে?
তারপরে যারা মাল্টিপারপাস ক্রস ট্রেনার ইউজ করতে চান, এভারটপ ফিটনেস খুবই পপুলার একটি ব্র্যান্ড।
এটা কি এভারটপ ফিটনেস? আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্রস ট্রেনার বলা হয় এটাকে।
Cross trainer.
জি, ক্রস ট্রেনার। এটা হচ্ছে সাইকেলিং এর পাশাপাশি আর অন্যান্য অপশনে ব্যায়াম করা যায়।
জি,
এটা আপনি এভাবে করলে হবে সাইকেলিং, এভাবে করলে হবে রানিং এর কাজ, আপনার দৌড়ালে যে কাজটা হয় এইভাবে করলে হবে আপনার সুইমিং এর কাজ, আপনার ফুল body র কাজ।
আচ্ছা, রানিং এর কাজ। আর এটা কি সাঁতারের কাজ?
জি,
আচ্ছা, মানে থ্রি ইন ওয়ান, একের ভিতরে তিন।
থ্রি ইন ওয়ান। জি জি,
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো, আজকের ভিডিওতে আমরা দিব ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার হুইলটা কিসের ভাই?
এটা হুইল হচ্ছে ফাইবার হুইল, ফাইবার হুইল, জি ফাইবার হুইল।
আচ্ছা, ফাইবার হুইল। আচ্ছা, আর কি কি আছে?
তারপর হচ্ছে এই ক্রস ট্রেনারের ভিতরে খুব হেভি এবং মার্কেটের টপ সেলিং একটি প্রোডাক্ট স্টিলের হুইল।
আচ্ছা, এটার হুইলটা কি মেটাল, stainless steel?
হ্যাঁ, এই যে এটার হুইলটা হচ্ছে steel, Steel steel wheel. এটা হচ্ছে, এটা মাল্টিফাংশন ক্রস ট্রেনার, বাট এটা থেকে ওটা লং, ওটা থেকে এটার লংজিভিটিটা বেশি এবং ওয়েট ক্যাপাসিটিটা বেশি।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে হেভি ডিউটি হবে।
জি, একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি ম্যাক্সিমাম।
আচ্ছা,
এখান থেকে আপনার কন্ট্রোলার সিস্টেম আছে, আপনি চাইলে হার্ড লুজ করে ইউজ করতে পারবেন কন্ট্রোলার।
কন্ট্রোলার।
পাশাপাশি হচ্ছে এটাতে আপনার ডিজিটাল মনিটর থাকবে, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি সব কিছু শো করবে।
জি,
প্লাস হচ্ছে এখান থেকে আপনি হাইট অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা, সিট উঁচা নিচে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সবাই ইউজ করতে পারবে। প্লাস হচ্ছে সামনে পিছে করা যায়, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এটা রয়েছে।
আচ্ছা,
এটা খুবই হেভি, ক্রস ট্রেনারের ভিতরে সবচেয়ে হেভি হচ্ছে এটা।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে আপনার ভিডিও থেকে যারা আসবে মাত্র বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র বিশ হাজার।
জি,
আচ্ছা, ওকে। সো আমরা কিন্তু অনেকগুলো ক্রস ট্রেনার এবং দেখে ফেলেছি। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে যারা সিম্পল সাইকেলিং চাচ্ছেন, ম্যাগনেটিক সাইকেল, সাইকেল বসে বসে ব্যায়াম করবেন।
সিম্পল সাইকেল চান, মানে বাসা বাড়ির জন্য।
জি, এটা হলো সাইকেলিং ম্যাগনেটিক, ডিজিটাল মনিটর থাকবে, এখান থেকে আপনি হার্ড লুজ করতে পারবেন, কন্ট্রোলার রয়েছে।
আচ্ছা, ওকে, এটাতেও কিন্তু ডিসপ্লে আছে একটা। আচ্ছা, ওকে,
জি, এটা আমার রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ওকে। তো আমরা কিন্তু অনেকগুলো ট্রেডমিল এবং সাইকেল ক্রস ট্রেনার দেখে ফেলেছি। এবার যাদের বাজেট কম তাদের জন্য কিছু ম্যানুয়াল ট্রেডমিল দেখব, চলুন।
ম্যানুয়াল, জি জি, ম্যানুয়াল ট্রেডমিল আমরা একেবারে প্রথমেই আমরা একবার চিপ প্রাইস থেকে স্টার্ট করব।
হ্যাঁ, সবচেয়ে চিপ বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন,
চিপ প্রাইসে যারা ভাবছেন হয়তো একটা বাসা বাড়িতে একটা ট্রেডমিল কিনবেন, বাজেট কম, তাদের জন্য এটা জাস্ট রানিং সিম্পল, আপনি হাঁটবেন আর দৌড়াবেন।
মানে শুধুমাত্র রানিং করার জন্য। আচ্ছা,
এটা হচ্ছে এই যে এভাবে আপনি যদি চান এখানে এখানে ওয়াকিং, ঠিক আছে, আপনি চাইলে রানিং, ঠিক আছে?
এই যে দেখেন, শুধুমাত্র রানিং এর জন্য।
আপনি চাইলে দৌড়াতেও পারবেন, হাঁটতেও পারবেন।
আচ্ছা, ওকে,
তো এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, আপনার ভিডিও থেকে যারা আসবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
বাংলাদেশে এই প্রথম এই অফার দিচ্ছে Sports One.
একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আট হাজার পাঁচশো টাকা, কোনো জায়গায় ট্রেডমিল নাই, শুধুমাত্র Sports One এ আছে।
জি, আচ্ছা, ওকে,
তারপরে চলে যাবো থ্রি আইটেমে, থ্রি আইটেম ম্যানুয়াল ট্রেডমিল, এটাও কিন্তু খুবই পপুলার একটি ট্রেডমিল, মানে একের ভিতরে তিন, আপনি রানিংয়ের এক্সারসাইজ করা যায় এবং এটার কিন্তু রানিং স্মুথনেস অনেক খুবই স্মুথ, আপনি চাইলে না ধরে দৌড়াতে পারবেন, ঠিক আছে, খুবই স্মুথ।
একটা দিয়ে তিনটা এক্সারসাইজ করা যাবে। আচ্ছা, এই যে দেখেন একদম স্মুথ, একদম স্মুথ হবে। ওকে,
পাশাপাশি হচ্ছে এখানে পেট কমার জন্য সিট আপ থাকবে,
এই যে পেট কমানোর জন্য সিট আপ।
এটা হচ্ছে আপনার পেট কমবে এইভাবে করলে, প্লাস হচ্ছে আপনার ফিগার টুইস্টার থাকবে।
আচ্ছা, পেছনে থাকছে ফিগার টুইস্টার, মানে একটা মেশিন কিনবেন তিনটে ব্যায়াম করতে পারবেন।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে কিন্তু আপনি
ফিগার টুইস্টার, এই ফিগার টুইস্টার করলে আপনার এই যে পেটের ভিতরে বাড়তি চর্বিটা এটা রিলিজ হয়ে যাবে।
এটা রিলিজ হয়ে যাবে।
জি, মনিটরটা থাকবে, সবকিছু শো করবে অটোমেটিকলি, আপনার টাইমটা দেখতে পারবেন।
আর উপরে মনিটর থাকবে, সবকিছু আপনি শো করবে। এটার দাম কত পড়বে?
এটা আমাদের রেগুলার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে ভিডিওতে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার মেশিনের সবগুলো মেশিনের সাথেই আপনার একটা সিলিকন স্প্রে ফ্রি থাকবে।
আচ্ছা, আর কি কি আছে ভাইয়া?
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনার মার্কেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, ম্যানুয়ালের ভিতর সব থেকে বেশি পপুলার এবং সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা, মানে যে কেউ, হ্যাঁ কাস্টমার, যে কোনো কাস্টমার এটা পছন্দ করেন, যাদের একটু বাজেট ভালো আছে ম্যানুয়াল ট্রেডমিল নিতে চান তাদের জন্য এটা বেস্ট, মানে এক কথা বেস্ট।
মানে সবচেয়ে বেশি সেলিং, কাস্টমারের চাহিদা বেশি। আচ্ছা, এই যে দেখেন টপ ফিটনেসের।
জি, এটা এটাতে টোটাল পাঁচটা অপশন ব্যায়াম করতে পারবেন।
ওকে, এটা দিয়ে কয়টা ব্যায়াম করা যাবে ভাই? আচ্ছা,
পাশাপাশি এখানে ম্যাসাজার স্ট্যান্ড রয়েছে, একদম আপনারা যদি চান ম্যাসাজার স্ট্যান্ডে এখানে ম্যাসাজার সেট আপ করতে পারবেন।
জি, আচ্ছা, ওকে,
তো এটা আপনার অ্যাজ ইউজুয়াল রানিংয়ে থাকবে, রানিং থাকবে এবং পাশের স্পেসটা কিন্তু খুব যথেষ্ট জায়গা হওয়ার কারণে যে কোনো হেলদি মানুষ এটাতে ইউজ করতে পারবে।
এই যে রানিং হবে। জি,
অ্যাজ ইউজুয়াল আপনার এখানে প্যাড কমার জন্য সিট আপ থাকবে, ফ্রি হ্যান্ড অ্যাক্সেসের জন্য আপনার রেজিস্ট্যান্ট ব্যান্ড থাকবে, আর এখানে ডিজিটাল মনিটর থাকবে, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি, হার্টবিট সব কিছু অটোমেটিকলি শো করবে।
ওকে, আচ্ছা, ওকে, শো করবে। আচ্ছা,
প্লাস হচ্ছে এখানে এক্সট্রা অপশন হচ্ছে আপনি এখান থেকে বুক ডাউন দিতে পারবেন, পুশ আপ স্ট্যান্ড রয়েছে।
আচ্ছা, এখানে আপনি পুশ আপ স্ট্যান্ড হিসাবে কাজ করবে। এই যে দেখেন আপনি পুশ আপ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার চেস্ট মার্সেল বৃদ্ধি করবে।
আচ্ছা,
তো আপনার আমাদের সবগুলো ট্রেডমিলই কিন্তু এরকম ফোল্ডেবল, হ্যাঁ আপনার যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবেন এবং হচ্ছে ট্রান্সফার করতে পারবেন।
জি, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা, আমরা আজকের ভিডিওতে আপনার ভিডিও থেকে যারা আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে ফাইভ ওয়ে ম্যানুয়াল ট্রেডমিল ষোলো হাজার পাঁচশো টাকার নিচে কোথাও বিক্রি হয় না।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। ওকে,
এছাড়াও কিন্তু আপনারা যদি কেউ মেসেঞ্জার অ্যাড করে নিতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে মেসেজ মেসেঞ্জার অ্যাড করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা তিন হাজার টাকা অ্যাড হবে।
জি, কত টাকা অ্যাড করবে ভাই মেসেজ অ্যাড করলে? তিন হাজার টাকা অ্যাড করলে আপনি একটা মেসেঞ্জার পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা ভাই, আপনারা মূলত gym ইকুইপমেন্টস গুলো সেল করেন, আপনাদের শোরুমে আর কি কি পাওয়া যায় একটু দেখিয়ে দিবেন।
জি, আমাদের all kinds of এই স্পোর্টস অ্যান্ড gym, আপনার ব্যায়ামের পাশাপাশি খেলাধুলা যে ধরনের আইটেম থাকে সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা,
ফুটবল আছে, তারপর আপনার র্যাকেটের সিজনে র্যাকেট থাকবে, এখানে স্কেটিং আছে, ক্রিকেট খেলার ব্যাট আছে, লাইফ জ্যাকেট,
জি জি, মানে gym জিমের যত ইকুইপমেন্টস এন্ড অ্যাক্সেসরিজ আছে সবকিছুই
স্পোর্টস, জি gym স্পোর্টস সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের এখানে পেয়ে Sports One পেয়ে যাবেন।
Sports One এ পাওয়া যায়। আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, মাত্র মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল, সাথে ফ্রি আছে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি এবং হচ্ছে ইয়োগা ম্যাট ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি এবং একটি ইয়োগা ম্যাট ফ্রি থাকবে।
আচ্ছা, আর আমাদের জি
প্লাস হচ্ছে আরেকটা বিষয় আমি বলি নেই, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল ট্রেডমিলের ক্ষেত্রে কিন্তু এই স্প্রেটা আমাদের আপনাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন হয়। সেটা হচ্ছে আপনার রানিং স্মুথনেস ভালো রাখার জন্য সবসময় এই এই স্প্রেটা স্প্রেটা কিন্তু প্রয়োজন হবে।
আচ্ছা, এরকমভাবে স্প্রে করে, রাইট? হ্যাঁ
এরকম একটা স্প্রে আপনি আলাদা কিনতে গেলে পাঁচ থেকে সাতশো টাকা লাগবে। তো আপনারা যারা আমাদের ম্যানুয়াল ট্রেডমিলগুলো ক্রয় করবেন তাদের সবাইকে আমরা সবগুলো ট্রেডমিলের সাথে একটা সিলিকন স্প্রে একদম ফ্রি দিব।
জি জি ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।